কিং তার মুকুট কি কখনো হারিয়েছিল?
আমি নিজেও তো ফ্যান হয়ে গেলাম আরো বেশি।
একদম নামের প্রতি একদম পুরাই সুবিচার করেছে।
তুফান তুফানের মতোই টর্নেডোর মতোই তুফান ছড়িয়েছে। এত মাইন্ড ব্লোয়িং সিনেমা, আসলে পুরাই আনএক্সপেক্টেড ছিল। ট্রেলার দেখো ওরকম আর কি, ট্রেলার খুবই ছোট একটা জিনিস, এটা দেখে কিছু বোঝাই যায় না। ছবিটা হিউজ একটা টুইস্ট, সব কিছুতেই টুইস্ট, গান কিংবা ছবির সিনেমাটোগ্রাফি সব কিছুতেই অনেক টুইস্ট, দেখে খুবই ভালো লাগছে। আমি নিজেও তো ফ্যান হয়ে গেলাম আরো বেশি। হ্যাঁ, শাকিব খানের আগে তেমন কারোরই ফ্যান ছিলাম না, কিন্তু আর কি বিশেষ করে বাংলাদেশি অ্যাক্টরদের মধ্যে, কিন্তু এখন তো শাকিব খানের ফ্যান হয়ে গেলাম। ওরা তো হয় পারবে, ওনার অ্যাক্টিং অনেক অস্থির, মানে খুবই ভার্সেটাইল একজন অভিনেতা। এটা কখনো আগে এক্সপেক্ট করি নাই আর দেখেও নাই ওভাবে। ওনাকে বোঝাই যেতেছে ইউটিলাইজ উনি করতে পারছে সব কিছুই ভালো মতো।
তুফান আসলে কেমন তুফানিগিরি দেখায়?
ভাইয়া তুফান একদম পুরাই তুফান, মানে হলে যে আমরা প্রায় 2.5 ঘন্টার মতন বসেছিলাম, 2.5 ঘন্টা যে কোন দিক দিয়ে চলে গেছে আমরা কেউ টেরই পাই নাই। ফার্স্ট ইন্টারভালটা যখন দিল তখন আমরা একজন আরেকজনের দিকে চাওয়াচাওয়ি করতেছি যে এত সময় কোন দিক দিয়ে গেল। আমরা এতটাই মানে ঢুকেছিলাম সিনেমার ভিতরে। সিনেমাটা খুবই দারুণ হয়েছে, সব দিক থেকে ভালো। হ্যাঁ, তুফান একদম নামের প্রতি একদম পুরাই সুবিচার করেছে। তুফান একদম পুরোপুরি তুফানই একদম ছড়িয়ে দিয়েছে হলে।
শাকিব খানের অনেকেই বলছে শাকিব খান এখন আর বাংলাদেশের আর্টিস্ট নয়, শাকিব খান এখন ইন্টারন্যাশনাল আর্টিস্ট। আপনি কি মনে করেন?
জি, আমি বাংলা সিনেমা সাধারণত সেভাবে আমার দেখা হয় না। আমি শাকিব খানের এইবারই আসলাম প্রথম সিনেমা দেখতে। ওনার অ্যাক্টিং বা ওনার সিনেমাতে কাজ দেখার পর আমার যেটা পার্সোনালি মনে হয়েছে উনি পারবেন, উনি ইন্টারন্যাশনাল আর্টিস্টদের সাথে ওনার কম্পিটিশন করার ওনার যোগ্যতা আছে, কারণ উনি যে অ্যাক্টিংটা করেছেন, আমি স্পয়লার দিব না, বাট মুভিতে ওনার কিছু জায়গা ছিল দেখে আমরা পুরো শক যে মানে এটা কি আসলেই বাংলাদেশের কারো মুভি বা বাংলাদেশি কোনো অ্যাক্টর অ্যাকচুয়ালি এরকম অ্যাক্টিং করছে। হ্যাঁ, সেরকম তো আছে কিছু ডায়লগ, বাট বলে যদি স্পয়লার হয়ে যায় এখনো তো অনেক মানুষ। এটা আনডাউটেডলি যারা বলছে মানে আমি তাদের সাথে এগ্রি করবো, কারণ শাকিব খানের পারফরমেন্স মানে সিনেমা এর আগে দেখা না হলেও গ্র্যাজুয়ালি তার যে ক্যারিয়ার সেটা কিছুটা হলেও দেখতে পেরেছি। অ্যান্ড এই সিনেমায় যে অভিনয় দেখলাম তার, তাতে আমি মোটামুটি শিওর যে হ্যাঁ উনি পারবেন, ওনার সেই যোগ্যতা আছে, উনি অনেকের সাথে উনি টেক্কা দেওয়ার ক্ষমতা রাখেন। কিং তার মুকুট কি কখনো হারিয়েছিল?